আজকে আমি রান্না করব আলু সিদ্ধ করে দিয়ে ফুলকপি দিয়ে সঙ্গে কই মাছ, কই মাছ দিয়ে ঝোল। আলু সিদ্ধ করে দিয়ে ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে ঝোল। এই যে মাছগুলো আমি প্রথমে কষায় নিয়েছি। মাছগুলো কষায় নেওয়ার পরে উঠে রাখছি একটা বাটিতে। মাছগুলো কষানোর পরে যে ঝোলটা ছিল মাছগুলো উঠে রাখার পরে সেখানে আমি সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুটা কিছুক্ষণ ভালোভাবে কষাই নেব। আলুটা একটু কষানো হওয়ার পরে তারপরে কপিটা দিয়ে দিব। এই যে আলুটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এখন এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। আর কিছুক্ষণ কষানোর পরে এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ কষাবো। আলু সিদ্ধ ঝোলের তরকারিতে রাঁধুনি পাতা দিলে অনেক স্বাদ লাগে। রাঁধুনি শাক বা পাতা যে যেটা বলে, এই রাঁধুনি পাতাগুলো আমি রোদে শুকিয়ে গুঁড়া করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। রাঁধুনি পাতা দিলে, রাঁধুনি শাকটা দিলে মানে স্বাদ হয় অনেক খেতে আলু সিদ্ধ ঝোলের তরকারি। তরকারিটা আমি আরও কিছুক্ষণ কষাই নিব। তরকারিটা আমার কষানো হয়ে গেল। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছি। এই যে কষায়ের মাছগুলো উঠে রাখছিলাম সেগুলো এখানে দিয়ে দিলাম। আলু সিদ্ধ ঝোলের এরকম কষানো মাছ দিলে স্বাদ অনেক ভালো হয়। ভাজা মাছের চেয়ে কষানো মাছটা দিলে বেশি স্বাদ হয় খেতে।
কই মাছ দিয়ে ফুলকপি আলু সিদ্ধ ঝোল রেডি হয়ে গেল আমার। এই যে তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে, অসাধারণ। আর এখানে রাঁধুনি পাতা দিয়েছি, মানে ফ্লেভারটাও খুব সুন্দর হয়েছে, দেখে তো মনে হচ্ছে অনেক স্বাদ হয়েছে। এখন শীতকাল যেহেতু, শীতকালে এই যে আলু সিদ্ধ করে মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে ফুলকপির ঝোল রান্না করলে খেতে অসাধারণ স্বাদ লাগে। দারুণ মজার খাবার একটা শীতকালের।